আসসালামু আলাইকুম। আজকে আমরা ১৬তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় 2 এর লিখিত প্রশ্ন সমাধান করব। স্কুল পর্যায় 2-তে বাংলাতে 50 নম্বর, ইংরেজিতে 50 নম্বর। বাংলাতে 50 নম্বরের মধ্যে ১ নংয়ে থাকবে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন। 5টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে 2 নম্বর করে থাকবে, 5টিতে 10 নম্বর। তারপর 2 নংয়ের মধ্যে 4টি প্রশ্ন দেওয়া থাকবে। আবার 4টি প্রশ্ন মধ্যে 5টি করে প্রত্যয়, বিপরীত শব্দ, সমাস এগুলা লিখতে হবে। তাহলে এগুলাতে হচ্ছে প্রত্যেকটিতে একটি করে, এবং যে 4টা দেওয়া থাকবে সেই 4টা থেকে আর 2টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে হচ্ছে 5 করে 10 নম্বর। তারপর আসি 3 নংয়ে। 3 নংয়ে দুইটি পত্র, আবেদনপত্র অথবা সংবাদপত্রে চিঠি দেওয়া থাকবে। দুইটি থেকে যে কোনো একটা উত্তর করতে হবে, একটাতে 10 নম্বর। এখন আমরা দেখব 4 নং। 4 নংয়ে থাকবে দুইটি ভাব সম্প্রসারণ, এর মধ্যে যে কোনো একটি দিতে হবে, এখানে থাকবে 10 নম্বর। এরপর হচ্ছে বাংলায় সর্বশেষ 5 নং, এখানে থাকবে একটি সারাংশ, সারাংশটা লিখতে হবে, এখানে থাকবে 10 নম্বর। 1 নং প্রশ্নের উত্তর। প্রশ্ন হলো, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। এই চরণের অন্তর্নিহিত ভাব ব্যাখ্যা করো। তো এই চরণটি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা থেকে নেওয়া হয়েছে। সোনার তরী কবিতাটি ভালোভাবে পড়লে এটা ব্যাখ্যা করা যাবে। মজিনু বিফল তপে অবরণ্যে বরি, কৈলিনু শৈবালে ভুলি কমল কানন। এ চরণের অন্তর্নিহিত ভাব ব্যাখ্যা করো। তো এই চরণটি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতা থেকে নেওয়া হয়েছে। এই বঙ্গভাষা কবিতাটি পড়লে উক্ত চরণটি ব্যাখ্যা করা যাবে। গ, কবিতায় আসন্ন বিজয় বলতে কি বোঝানো হয়েছে? আল মাহমুদের লোক লোকান্তর থেকে নেওয়া হয়েছে। মাঠে ঘাটে শ্রমসঙ্গী নানা জাতি ধর্মের বসতি চিরদিন বাংলাদেশ। এখানে বাংলাদেশের কোন বৈশিষ্ট্যকে তুলে ধরা হয়েছে? তো এটা বাংলাদেশ কবিতার অংশ, এই কবিতাটা পড়লে এটা উত্তর করা যাবে। এমনভাবে কি করে তুমি বদলে গেলে, কেন, কে কেন বদলে গেল? তো এই চরণটি নেওয়া হয়েছে গি দা মোপাসার নেকলেস গল্প থেকে। যদি আমরা নেকলেস গল্পটা পড়ি তাহলে এটার উত্তর করতে পারব। তো এখন আমরা 2 নং প্রশ্নের উত্তর দেখি। 2 নং প্রশ্নের উত্তর, প্রকৃতি সহ প্রত্যয় নির্ণয় করা। এই শব্দগুলো দেওয়া আছে, শব্দগুলোর প্রকৃতি সহ প্রত্যয় নির্ণয় করতে হবে। মায়াবী, মায়া যোগ বিন সমান বি, এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়।
উক্তি, বচ যোগ তি, এটা হচ্ছে কৃত প্রত্যয়। কৃপা, কৃপ যোগ আ, এটা হচ্ছে কৃত প্রত্যয়। নেতা, নে যোগ ত্রিচ, এটা হচ্ছে কৃত প্রত্যয়। মোরগ, মুর যোগ অক, এটাও কৃত প্রত্যয়। তোমরা এখন ২ নংয়ের খ দেখি। ২ নংয়ের খ, ২ নংয়ের খ হলো বিপরীত শব্দ লিখন। উত্তরণ শব্দের বিপরীত শব্দ অবতরণ। ঐশ্বর্য, দারিদ্র, আর্দ্র, সিক্ত, শুভ্র, কৃষ্ণ, ধূলিসাৎ, সৃষ্টি। ২ নংয়ের গ, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। পঞ্চবটী, পঞ্চবটের সমাহার, দ্বিগু সমাস। উপবন, বনের সমীপে, অব্যয়ীভাব সমাস। দশানন, দশ আনন যার, বহুব্রীহি সমাস। নদীমাতৃক, নদীমাতা যার, বহুব্রীহি সমাস। চাঁদ মুখ, চাঁদের নেই মুখ, এটা হচ্ছে কর্মধারয় সমাস। তখন আমরা ২ নংয়ের ঘ প্রশ্নটা দেখব। ২ নংয়ের ঘ প্রশ্নের উত্তর, বাংলা বাক্যে সেমিকোলনের ব্যবহার লেখা। তাহলে বাংলা বাক্যে সেমিকোলনের ব্যবহার নিম্নে দেওয়া হলো। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখতে সেগুলোর মাঝখানে সেমিকোলন ব্যবহৃত হয়। যেমন, রহিম শুধু তামাশা দেখিতেছিলেন, কোথাকার জল কোথায় গিয়ে পড়ে। ২ নং, দুই বা ততোধিক বাক্য সংযোজক অব্যয়ের সাহায্যে যুক্ত না হলে সেমিকোলন ব্যবহৃত হয়। যেমন, প্রথমে ক্লাসের পড়া শেষ করো, তারপরে গল্প উপন্যাস পড়ো। ৩ নম্বর, সেজন্য, তবু, তথাপি, সুতরাং ইত্যাদি যেসব অব্যয় বিপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে বা দুটি সন্নিহিত হলে সেমিকোলন বসে। যেমন, হাফিজ ফেল করেছে, সেজন্য সে মুখ দেখায় না। কোনো তালিকায় একাধিক ব্যক্তির নাম ও তাদের পদের উল্লেখ থাকলে বোঝার সুবিধার জন্য সেমিকোলন ব্যবহার করা হয়। যেমন, সরকারি বেগম রোকেয়া কলেজে বাংলা বিভাগের যারা কর্মরত রয়েছেন তারা হলেন প্রফেসর মোহাম্মদ শাহ আলম, বিভাগীয় প্রধান, প্রফেসর মোহাম্মদ আলম, সহযোগী অধ্যাপক জনাব সুমাইয়া বেগম। যেসব বাক্যে ভাব সাদৃশ্য আছে তাদের মধ্যে সেমিকোলন বসে। যেমন, দিনটা ভালো নয়, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে।
তো এইগুলো হচ্ছে বাংলা বাক্যে সেমিকোলনের ব্যবহারের নিয়ম। তো 2016 সালে লিখিত পরীক্ষায় সেমিকোলন ব্যবহারের নিয়মটা আসছিল, এটা পরবর্তীতে আসতে পারে, গুরুত্বপূর্ণ আছে। ৩ নংয়ের ক, এটা হলো যানজটের সমস্যা তুলে ধরে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশ করার জন্য একটি আবেদন লেখা। তো এখানে পত্রিকায় প্রকাশ করার জন্য বরাবর সম্পাদকের, প্রথম আলোর সম্পাদকের বরাবর লেখা হয়েছে, তারপর এর ঠিকানা দেওয়া হয়েছে। তারপর এখানে একটা আবেদনপত্র লেখা হয়েছে যে আপনার বহুল প্রচারিত পত্রিকায় নিম্নলিখিত জনগুরুত্ব সম্পন্ন পত্রটি প্রকাশ করে বাধিত করবে। তারপর এখানে অসহনীয় যানজটে স্থবির নগর জীবন, মানে যানজটের কারণে যে সমস্যা হচ্ছে কিছু সমস্যা তুলে ধরা হয়েছে। ঢাকা বাংলাদেশের রাজধানী, দেশের সমস্ত কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। নানা প্রয়োজনে দেশের সকল প্রান্তের মানুষ ঢাকায় আসে। অফিস আদালতের কাজ, ভ্রমণসহ নানা প্রয়োজনের কেন্দ্রস্থল ঢাকা। অথচ দেশের ব্যস্ততম এই শহরটি যানজটের কবলে পড়ে নাকাল অবস্থায় পড়ে আছে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত রাস্তায় তীব্র ট্রাফিক জ্যাম লক্ষ্য করা যায়। দুঃসহ যানজটের কবলে পড়ে মানুষকে যখন ঘন্টার পর ঘন্টা যানবাহনের মধ্যে আটকে থাকতে হয়, তখন ঢাকা সম্পর্কে মানুষের তিক্ত অভিজ্ঞতার জন্ম হয়। ফার্মগেট থেকে গুলিস্তান যেতে যেখানে বড়জোর 15 মিনিট সময় দরকার, সেখানে যানজটের কারণে কখনো কখনো 2.5 ঘন্টা লেগে যায়। শহরের গুরুত্বপূর্ণ সবগুলো সড়কেই একই চিত্র। এভাবে মানুষের জীবন থেকে হারিয়ে যাচ্ছে মূল্যবান সময়। যেখানে দিনে 5টি কাজ করা সম্ভব, যানজটের কারণে হয়তো 2টি কাজ করা যায়। এ অবস্থায় দেশের অর্থনৈতিকভাবে চরম ক্ষতির সম্মুখীন হচ্ছে। ক্ষতির সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ। এই দুরবস্থা নিরসনকল্পে যথাযথ কর্তৃপক্ষের নিম্নলিখিত ব্যবস্থাসমূহ গ্রহণ করার প্রয়োজন। অবৈধ স্থাপনা ও ফুটপাত দখলকারীদের উচ্ছেদ করা, রাস্তাসমূহ প্রয়োজন অনুপাতে প্রশস্ত করা, যানবাহন চালকদের ট্রাফিক সিগন্যাল মেনে চলতে বাধ্য করা, পাতাল রেলের ব্যবস্থা করা, এজন্য প্রয়োজনে উন্নত দেশের সাহায্য গ্রহণ করা, নগরীর চারদিক দিয়ে বিকল্প রেল স্থাপন করা, ফ্লাইওভারগুলোর নির্মাণ কাজ ত্বরান্বিত করা। উপরোল্লিখিত ব্যবস্থাসমূহ গ্রহণ করলে যানজটের তীব্রতা থেকে রেহাই পাওয়া যাবে আশা করা যায়। তারপর যিনি এই প্রতিবেদনটা লিখছেন তার নাম শেষে দিয়ে দেওয়া, যেমন নিবেদক বাদল রায়, গেন্ডারিয়া, ঢাকা। তারপর শেষে একটা ঠিকানা সংবলিত একটা খাম এঁকে দিতে হবে। তো এখন আমরা দেখি 3 নংয়ের খ। 3 নংয়ের খ হচ্ছে একটি দরখাস্ত বা আবেদনপত্র জুনিয়র শিক্ষক হিসেবে বিদ্যালয়ে যোগদানের জন্য। তো এই পত্রটি এখানে মাধ্যমিক এবং শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর লেখা হয়েছে, মাধ্যমিক জুনিয়র শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে গত ৩ জানুয়ারি ২০২৪ তারিখে দৈনিক সমকাল পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের মাধ্যমে জানতে পারলাম যে মাধ্যমিক বিদ্যালয়ে জুনিয়র সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন প্রার্থী হিসেবে সদয় অবগতির জন্য আমার যোগ্যতা সম্পর্কিত তথ্যাবলী নিম্নে উপস্থাপন করলাম। তারপর এখানে তোমার জীবন বৃত্তান্ত লিখে দিতে হবে। নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, ইমেল নাম্বার, বয়স, বৈবাহিক অবস্থা, তারপর মোবাইল নাম্বার। তারপর শিক্ষাগত যোগ্যতা যোগ করে দিতে হবে। এটা একটা ছকের সাহায্যে লিখতে হবে। আমি এখানে এমনিতেই লিখে দিলাম। এখানে যে তথ্যগুলো আছে এগুলো নিয়ে একটা বক্স বা ছক আকারে লিখলে সুন্দর করে লিখে দিতে হবে শিক্ষাগত যোগ্যতাটা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন। তারপর অভিজ্ঞতা থাকলে দিতে হবে। একটি বেসরকারি স্কুলে সহকারী শিক্ষক পদে শিক্ষকতার ১ বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। তো এটা হচ্ছে অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা দিয়ে দিতে হবে। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, আমার উল্লেখিত বিষয়সমূহ বিবেচনাপূর্বক উক্ত পদে নিয়োগ প্রদান করলে আমি আমার মেধা, শ্রম ও নিষ্ঠার মাধ্যমে শিক্ষকতার মহান দায়িত্ব পালনে সর্বদা সচেষ্ট থাকব। তারপর যে দরখাস্তটা আবেদন করবে তার নাম এবং স্বাক্ষর দিতে হবে এবং এইখানে যেই নিচের উক্ত কাগজপত্রগুলো সংযুক্ত আকারে সাথে দিয়ে দিতে হবে। ৪ নংয়ের ক প্রশ্নের সমাধান। এটা হচ্ছে একটা ভাব সম্প্রসারণ লেখা। জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। তো প্রথমে এটা ৩ স্টেপে লেখা হয়েছে, মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। মূল ভাব, প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব বিদ্যমান, তাই জীবের প্রতি প্রেম শ্রেষ্ঠ ইবাদত। সম্প্রসারিত ভাব, বিভিন্ন সমাজের মানুষ বিভিন্ন উপায়ে ঈশ্বরের বা স্রষ্টার উপাসনা করে। সৃষ্টিকর্তার সন্তুষ্টির বিধানের জন্য এই অবিরাম প্রচেষ্টা মানুষকে বিভিন্ন যুগে বিভিন্ন ধর্মের উপাসনা পদ্ধতি অনুসরণ করতে উদ্বুদ্ধ করেছে। কিন্তু সাধারণ মানুষের পক্ষে ঈশ্বরের প্রকৃত স্বরূপ বুঝতে পারা খুবই কঠিন। জগতে মনীষী ও গুরু ধর্মগুরুগণ সকলেই এ বিষয়ে একমত যে ঈশ্বরের নৈকট্য লাভের জন্য বহু দূরে যাওয়ার প্রয়োজন নেই। সৃষ্টিকর্তার অস্তিত্ব তার সৃষ্ট জীবগুলোর মধ্যেই রয়েছে বলে আমাদের তার সৃষ্ট জীবের সেবায় আত্মনিয়োগ করতে হবে। যেই লোক সবসময় আত্মক্লিষ্ট ও পীড়িত মানবতা ও জীবের সেবায় রত, তিনি ঈশ্বরের শ্রেষ্ঠ হয়।
বা ঈশ্বরের শ্রেষ্ঠ সেবক ও ইবাদতকারী। কেননা অসহায়কে সাহায্য ও সহযোগিতা করলে প্রকৃতপক্ষে ঈশ্বরেরই সেবা করা হয়। ক্ষুধার্ত ও তৃষ্ণার্তের মুখে অম্ল ও পানীয় তুলে দিলে সৃষ্টিকর্তারই সন্তুষ্টি বিধান করা হয়। এর চেয়ে শ্রেষ্ঠ উপাসনা বা ইবাদত পদ্ধতি এ জগতে আর নেই। মন্তব্য: সৃষ্টির ভেতর দিয়েই স্রষ্টার প্রকাশ, তাই তার সৃষ্ট জীবকে সেবা করলে প্রকারান্তরে তাকেই সেবা করা হয়। তো এটা হচ্ছে ভাব সম্প্রসারণ। দুইটা ভাব সম্প্রসারণ থাকবে, যে কোনো একটা দিতে হবে, এখানে 10 নম্বর থাকবে। তো আমরা পরবর্তী ভাব সম্প্রসারণটাও দেখে নেই। তো 4 নংয়ের খ, এখানে আরেকটি ভাব সম্প্রসারণ। মুকুট পরা কঠিন, কিন্তু মুকুট ত্যাগ করা আরও কঠিন। মূল ভাব: ক্ষমতা অর্জন করা কঠিন, কিন্তু ক্ষমতা থেকে সরে দাঁড়ানো আরও কঠিন। সম্প্রসারিত ভাব: মুকুট পরা অর্থাৎ কোনো জাতি বা সমাজের কর্ণধার হওয়া। বিশেষ গুণের অধিকারী না হলে সেই দায়িত্ব কেউ পালন করতে পারে না। কঠোর সাধনা ও পরিশ্রমের মাধ্যমে সর্বসাধারণের আস্থাভাজন হতে পারলেই জাতি ও সমাজের নেতৃত্ব দেওয়া সম্ভব হতে পারে। ক্ষমতায় আসার পর তার দায়িত্ব ও কর্তব্য আরও কয়েক গুণ বেড়ে যায়। যেসব কর্তব্য শেষ না করা পর্যন্ত ক্ষমতা থেকে সরে যাওয়া মোটেই বাঞ্ছনীয় নয়। প্রকৃত রাজার কাছে রাজমুকুট এক বিশাল দায়িত্ব, কেননা অজস্র ঐশ্বর্যের মধ্যেও তাকে বিলাস বিমুখ জীবনযাপন করতে হয়। এই দৃষ্টিকোণ থেকে রাজমুকুট পরা এক কঠিন দায়িত্ব। অপরপক্ষে লোভী মানুষ একবার ক্ষমতায় আসতে পারলে তার নেশায় সে মত্ত হয়ে ওঠে। এই ক্ষমতায় গৌরব থেকে সে কিছুতেই সরে যেতে চায় না। ক্ষমতা ও ভোগের মায়া ত্যাগ করতে পারে না। কাজেই মুকুট পরা যেমন শক্ত, তেমনি মুকুট পরিত্যাগ করা আরও কঠিন। তো এটা ছিল 2 নম্বর ভাব সম্প্রসারণটা, অর্থাৎ 4 নংয়ের খ। এইটা এখন হচ্ছে 5 নং। 5 নং হচ্ছে সারাংশ। তো সারাংশের উত্তরটা হলো, সৌভাগ্যের মূলে রয়েছে কঠোর শ্রম। স্বাস্থ্য, শক্তি, আনন্দ এসবের মূলে আছে শ্রম। পাশাপাশি শ্রম বিমুখ হলে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। কেবল চিন্তা দ্বারা জগতের কল্যাণ সাধিত হয় না, চিন্তার সঙ্গে কাজের তথা পরিশ্রমের প্রয়োজন। তাহলে জীবনে আসবে পরিপূর্ণতা, অনিবার্য হয়ে ধরা দেবে সাফল্য। তো এটা ছিল ১৬তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার বাংলা অংশের সমাধান। এর পরবর্তীতে আমরা ইংরেজি অংশটার সমাধান করব।